নমস্কার, আমি আবারও চলে এসেছি একটা রেসিপির সঙ্গে। আজ করব চটজলদি কিন্তু পেট ভর্তি হয়ে যাওয়ার মতো একটা রেসিপি। এখানে চলুন তাহলে দেখে নিই কী কী নিয়েছি। এখানে আছে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর নুন। এখানে আছে একটা ডিম, আর এখানে আছে আধখানা আলু। আর এই আলুটাকে আমি প্রথমেই গ্রেট করে নেব। তো আমি তো এক হাত দিয়ে ক্যামেরা করছি, তাই গ্রেট করে নিয়ে আসছি। খুব ভালো করে গ্রেট আলুটা গ্রেট করে নিয়েছি। এই যে দেখুন কি সুন্দর গ্রেট হয়ে গিয়েছে। এবার এই আলুটা রসটা চিপে বের করে দেবো। এই যে দেখতেই পাচ্ছেন কত রস বেরিয়েছে আলু থেকে। রসটা চিপে না বের করলে অমলেটটা হতে দেরি হবে, তাই আমি রসটা চিপে বের করে দেবো। তো চলুন এবার ডিমটা ফাটিয়ে ওর মধ্যে দিয়ে দিই। ডিমটা ফাটিয়ে দিয়ে দিয়েছি, এর মধ্যে একটু দিয়ে দেবো খুব সামান্য গোলমরিচের গুঁড়ো। তো এবার এটা খুব ভালো করে আমি মিক্স করে নেব। তো চলুন এটা খুব ভালো করে মিক্স করে নিয়ে আসছি। করে মিক্স করে নিয়েছি দেখুন। এবার আমি এটা মিক্স করতে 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 ফ্রাই প্যানে তেলটাও বসিয়ে দিয়েছিলাম, গরমও হয়ে গিয়েছে। এবার এটা দিয়ে দেব। তবে এই অমলেটটা গ্যাসটা আস্তে দিয়েই করতে হবে, না হলে কিন্তু ভিতরটা কাঁচা রয়ে যাবে। গ্যাসটা জোরে দিয়ে করলে ওপরটা হয়তো ভাজা হয়ে যাবে, কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে। আর চামচ দিয়ে এটাকে একটু ছড়িয়ে দিতে হবে। এটা একটু পাতলা হলেই খেতে ভালো হবে। তো চলুন এক পিঠ হয়ে যাক। আসছি। এক পিঠ হয়ে গিয়েছে। এবার খুব সাবধানে কিন্তু এটা পাল্টে দিতে হবে, না হলে ভেঙে যাওয়ার চান্স থেকে যাবে। তো এই এই পিঠটাও এবার লাল করে ভেজে নিয়ে আসছি। এবার আমি একটু গ্যাসটা জোরে দিয়ে দিয়েছি। এবার অমলেটটা প্রায় হয়ে এসছে।
এই পিঠটাও খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এই একটা অমলেট খেলে পেটটা ভর্তি থাকবে অনেকক্ষণ। বাচ্চাদের টিফিনেও আপনারা দিতে পারেন এই অমলেটটা, আর বড়রা তো খেতেই পারে। বাচ্চাদের ক্ষেত্রে শুধু কাঁচা লঙ্কাটা স্কিপ করে গেলেই হবে। তো চলুন একেবারে হয়ে গেলে অমলেটটা আসছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে অমলেটটা, আর খেতেও খুব সুস্বাদু হয়। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। আর রেসিপি সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই আমায় কমেন্ট করবেন। তো চলুন আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে।